নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি জামাই ষষ্ঠীর দিন বাবার বাড়িতে গেছিলাম। তো ওখানে গিয়ে বেশ 3-4 দিন মতো ছিলাম। তো আজকে না বাড়ি এলাম, আর আজকের বারটি ছিল শুক্রবার। শুক্রবার দিন রাত 8টা নাগাদ আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ঘর বাড়ির যা অবস্থা দেখেছি সেটা দেখে না আমার মাথায় হাত পড়ে গেছে। প্রত্যেক বাড়ি বাবার বাড়ির থেকে যখন আমি শ্বশুর বাড়িতে আসি তখনই আমার ঘরের অবস্থা ঠিক এরকমটাই হয়ে থাকে। আর ঘর যদি ওলট পালট থাকে, নোংরা অবস্থায় থাকে, আমার মাথা একদমই ঠিক থাকে না। তো দেখতেই পাচ্ছ বাড়িতে এসে আমি কিন্তু এখনও পর্যন্ত ড্রেসটা ছাড়িনি। ড্রেস না ছেড়েই লেগে পড়েছি কাজে। সবার প্রথমে ভাবছি বিছানাটা গুছিয়ে নেব, কারণ বিছানাটা অগোছালো থাকলে মনে হয় যেন ঘরটাই অগোছালো। তাই বিছানাটা সবার আগে গুছিয়ে নিচ্ছি। সবার প্রথমে বালিশের ওয়্যারগুলো খুলে নিয়েছি, তারপর বিছানার চাদরটাও তুলে নিয়েছি। এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর বিছানার ওপর বালিশ কাঁথা যা সমস্ত ছিল সেগুলো একটা টুলের উপরে রেখে দিলাম, সেটা তো তোমরা দেখলেই। এখন বিছানার চাদরটা একদম টান টান করে পেতে নেব। বিছানা যদি নোংরা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এই কয়দিন তো আমার হাজব্যান্ড বাড়ি ছিল, তো ওই শুয়েছে খাটে, কিন্তু তবুও ও তো সেইভাবে ঝেড়ে ঝুড়ে শোয় না, তো ওই বিছানার চাদরে না আজকে একদমই শোয়া যেত না। আর কি বলতো, আমি যখনই বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি আসি, আমি বিছানার চাদর পাল্টে, বালিশের ওয়্যার সমস্ত কিছু পাল্টে বিছানার চাদর ভালো করে পরিষ্কার করেই তারপরে শুই। কি বলতো, আমার যেহেতু ছোট বাচ্চা আর অনেক দিন ধরেই বিছানাটা ওইভাবে থাকে ফেলানো, আর হাজব্যান্ড তো সেইভাবে ঝাড়ঝুড় দেয় না, তো সেই কারণেই আর কি না পাল্টালে একদমই হয় না। বিছানার চাদরটা পাল্টানোর পর বালিশের ওয়্যারগুলোও ভরে নিচ্ছি। নিজের বাড়ি কুঁড়ে ঘর হোক কিংবা শোয়ার জন্য ভাঙা খাট হোক, নিজের বাড়িতে থেকে আর ওই ভাঙা খাটটাতে শুয়ে যেই শান্তি আছে না, সেটা পৃথিবীর অন্য কোথাও নেই। হ্যাঁ, বাবার বাড়িতেও কিন্তু সেই শান্তিটা একটা সময় পরে আর থাকে না। একটা সময় পর এই শ্বশুর বাড়িটাই আপন হয়ে যায় বাবার বাড়ির থেকে। যেই জায়গাটায় আমরা ছোটোবেলার থেকে বড় হয়ে উঠেছি সেই জায়গাটাই দেখবে একটা সময় পর কেমন যেন অচেনা মনে হয়। যেই বাড়িটায় আমার জামা কাপড়, আমার জিনিসপত্র, আমার জুতো চারিদিকে ছড়ানো ছিটানো থাকতো, সেই বাড়িটাই এখন যখন যাই তখন দেখি আমার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, আছে কয়েকটা জামা কাপড়, সেটা বাক্সবন্দি হয়ে পড়েই রয়েছে, ধুলো জমছে হয়তো। আর বাবার বাড়িতে যাওয়ার সময় ব্যাগ ভর্তি করে যখন জামা কাপড় নিয়ে যাই নিজে পরার জন্য বা ছেলেকে পরানোর জন্য, সেই জামা কাপড়গুলো কিন্তু ব্যাগেই পড়ে থাকে, ব্যাগ থেকে আর বার করা হয় না। হ্যাঁ, দরকার পড়লে হয়তো ব্যাগ থেকে বার করি, আবার গুছিয়ে গাছিয়ে ব্যাগেই ঢুকিয়ে রাখি। এটা কিন্তু শুধুমাত্র আমার কথা না, এটা প্রত্যেকটা মেয়ের গল্প। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। এরই মাঝে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে শোকেসের ওপরটাও একটু ওলট পালট ছিল, সেগুলোও গোছগাছ করে রাখলাম। তারপরে এই দেখো জুতোগুলোও বাইরে বার করা ছিল। এই যে আমার জুতো আর আমার ছেলের জুতো তো আজকেই পরে আসলাম বাড়িতে, ওটাও বাক্সে ঢুকিয়ে রাখলাম। আর আমার হাজব্যান্ড ষষ্ঠীর দিন যখন গেছিলো ওর জুতোটা পরে গেছিলো, সেই জুতোটাও আমি বাড়ি এসে দেখছি ওখানটাতেই ফেলানো রয়েছে, তাই ওর জুতোটাও যত্ন সহকারে বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখলাম। ঘর গোছগাছ করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, 9:30 মতো বেজে গেছিলো। তো তারপরে না আমি স্নান দান করেছিলাম, তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খেয়েছি। আর শরীরটা এত পরিমাণ টায়ার্ড লাগছিল না, আর রাত্রেবেলা শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম, আর ব্লগটা এন্ড করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও, মানে শনিবার দিন সকালবেলার ভিডিও। আজকে সকালে উঠতে না একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু বাবার বাড়িতে যেহেতু এই কয়দিন দেরি করে ঘুম থেকে উঠেছি, তো সেই কারণে না ঘুমটা আর ভাঙিনি। যখন ঘুমটা ভাঙলো দেখি 8টা বেজে গেছে। তো তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই দেখো লেগে পড়েছি কাজকর্মে। আজকের দিয়ে তো আবার পুরনো রুটিনে ফিরে আসলাম। আর কি বলতো, আমার সত্যি কথা বলতে এই সমস্ত সংসারের কাজকর্ম করতে খুবই ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই বাবার বাড়িতে গিয়ে একটু আরামে থাকতে সবারই ইচ্ছা করে, আমারও ভালো লাগে। কিন্তু কি বলতো, আমার না ওখানে গিয়ে এখন বেশি দিন থাকতে ইচ্ছা করে না, জানি না কেন। তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এই তো উঠান ঝাড় দেওয়ার পর উঠানটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি রোজ দিনই করি। আর আজকে না অনেক জামা কাপড় আছে, সেগুলো কেচে তারপরে স্নান করব। তো ওগুলো কাচতে অনেকটাই সময় লেগে যাবে, কারণ কালকের বিছানার চাদর, বালিশের ওয়্যার যেগুলো তুলে রাখলাম না রাত্রেবেলা, ওগুলো সমস্তটাই সকালে ভিজিয়ে দিয়েছি।
ওগুলো কেচেছি, কেচে স্নান করেছি। আর স্নান করে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো স্নান করে এসে খেয়ে নিলাম এক কাপ চা, কারণ আর পাচ্ছিলাম না না খেয়ে থাকতে। তার মাঝে ছেলে উঠে গেছিলো, ওকেও খাইয়ে দিয়েছি। তারপরেই চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। নিচেও কিছু জামা কাপড় মেলে দিয়ে এসেছি, তা বাদেও দেখো কত জামা কাপড় নিয়ে ছাদে এসেছি। আর আজকে সকাল থেকেই দেখছি বেশ ভালো রোদ দিয়েছে, তো বেশ ভালোই হলো, জামা কাপড়গুলো শুকিয়েই যাবে। আমি তো জামা কাপড়গুলো কাচছিলাম আর ভাবছিলাম আবার না বৃষ্টি হয়, বৃষ্টি হলে আবার জামা কাপড়গুলো 2-3 দিন ধরে শুকাতে হবে। তারপর দেখলাম না, বেশ ভালোই রোদ বেরিয়েছে। তো ছাদে এই যে বালিশের ওয়্যারগুলোই নিয়ে এসেছি মেলবার জন্য, আর বিছানার চাদর যা আর বাদবাকি যা টুকটাক জিনিস ছিল সেগুলো নিচে মেলে দিয়েছি। তো ছাদে জামা কাপড় নাড়ার পর সমস্ত জামা কাপড়গুলো ক্লিপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। ক্লিপ না লাগালে না আবার হাওয়ায় উড়ে উড়ে এদিক ওদিক চলে যায় জামা কাপড়গুলো, তো সেই কারণে ক্লিপগুলো লাগিয়ে তারপরে ওই একটা মাত্র শার্ট ছিল হাজব্যান্ডের, সেটা ওই বারান্দাতে নেড়ে দিলাম। তো তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর সেবা করতে। প্রায় 3-4 দিন পরে আমি আবার নিজের বাড়িতে ঠাকুর সেবা করছি। এই যে বাড়ির এই একমাত্র জায়গা, এখানটায় আসলে আমি একটুখানি শান্তি পাই, নিজের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে। পুজো দিতে দিতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আসলে কি বলতো, মেন প্রবলেমটা হয়েছে গোড়াতেই, মানে সকালবেলা আজকে আমার ঘুম থেকে উঠতে যেহেতু লেট হয়েছে, তো সেই কারণে সমস্ত কাজ সারতে সারতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে। পুজো দিয়ে এসে কেটে নিলাম কয়েকটা আলু, কারণ আজকে রান্না করা হয়েছে ডাল। তো ভাবছি ডালের সাথে একটু আলু ভেজে নিই, তাহলে ছেলেকে ডাল আর আলু ভাজা দিয়ে খাইয়ে দিতে পারবো। তো সেই কারণে আর কি আর একটু বেশি করেই আলুগুলো কেটেছি, যাতে আমরাও একটুখানি খেতে পারি দুপুরে আলু ভাজা দিয়ে, তো সেই জন্যই। তো তেল গরম হওয়ার পর আলুগুলো দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করব। এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়ে ওদিকে ভাবছি ছেলেকে স্নান করিয়ে দেবো, তার কারণ ওকে এখন স্নান না করালে আবার অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। ওকে যেহেতু 12টার মধ্যে স্নান করিয়ে দিই, তো ওকে স্নান করাতে করাতে এদিকে আলুটাও ভাজা হয়ে যাবে, তারপর ওকে খাইয়ে দেবো। তো ঢেকে দিয়ে দিয়ে আমি আলুটা ভাজছিলাম, আর গ্যাসটা না একদমই আস্তে করে দিয়েছিলাম, তার মধ্যে আবার ছেলেকেও স্নান করাচ্ছিলাম। মাঝে কেটে গেছে অনেকটাই সময়, তখন দেখছিলে দুপুরবেলা আলু ভাজছিলাম। তো তারপরে তো ছেলেকে খাইয়েছি, আর আমি তো আগেই খেয়ে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা ছেলেকে নিয়ে বেশ খানিকক্ষণ শুয়েছিলাম। বিকেলবেলা উঠে একটু বাইরে গেলাম, তারপর সন্ধ্যার সময় ঘরে এসে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, তারপর ছেলেকেও পড়িয়েছি। আর এখন ঘড়িতে ওই 8:30 মতো বাজে। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি শাশুড়ি মায়ের ডালটা রান্না করা হয়ে গেছে আর আমি রুটিগুলো বেলে দিচ্ছিলাম, আর শাশুড়ি মা কিন্তু রুটিগুলো ভেজেও নিয়েছেন। তো আজকে আমাদের রাত্রে রান্না হয়েছিল মটর ডাল আর রুটি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।